আগমন।
হায় হায় পুরুলা সাবা বিনা বাড়ি হেবে গেলে ভাই জীবনে খরচা। হায় হায় পুরুলা সাবা, হায় হায় পুরুলা সাবা বিনা পানি হেবে গেলে ভাই জীবনে খরচা। ভাদর মাসের একাদশী যেদিন যাই
বারে বারে চন্ডালের দল রে।
এ বাপে এ বাপে খারে বহু নাচে শ্বশুর ঘরে পায়। বাপে খারে বাপে খারে বহু নাচে শ্বশুর ঘরে পায়। পুরুলা সাবা হায় হায় পুরুলা সাবা বিনা পানি হেবে গেলে ভাই জীবনে খরচা।
তাদিকে রাজা সুরত সেও ক্ষুধার্ত তৃষ্ণার্ত, তাই সে চাকর রাখবে নকর রাখবে বলতে বলতে এদিকে আসছে। চাকর রাখবে বাবু চাকর, নকর রাখবে বাবু নকর। কই এ পাড়াতে তো কেউ কিছু বলছে না, তাহলে যাই ওই চন্ডাল পাড়াতে যাই। চাকর রাখবে বাবু চাকর, নকর রাখবে বাবু নকর। হ্যাঁ তোমাকে চাকর রাখবে, লেকিন বলো বেটা কিতনা রুপিয়া লেগা? এক বিত্তা পেট মাত্র বাবু, শুধু খেতে দিলেই হবে, শুধু খেতে দিলেই হবে। हम তোমাকে খাতে ভি দেবে, লেকিন ইয়াদ রাখো বেটা কাম বহুত বড়িয়া আছে। হ্যাঁ বাবু আমি সব কাজ করতে পারবো বাবু, আমি সব কাজ করতে পারবো। তবে ঠিক আছে, এলো বেটা ডান্ডা, আরে শ্মশান মে তোমাকে মরা পুড়াতে হবে, লেকিন ইয়াদ রাখো বেটা বিনা করিতে কাউকে মোড়া পোড়াতে দেবে না। হ্যাঁ বাবু আমার মনে থাকবে বাবু, আমি আচ্ছা সে কাম করব বাবু, আর বিনা করিতে আমি কাউকে মারা পোড়াতে দেব না।
ডুঙ্গুর যাব ডুঙ্গুর যাব ডুঙ্গুর যাব রে, ডুঙ্গুর যাব ডুঙ্গুর যাব ডুঙ্গুর যাব রে, সাজুক বিরসা সাজুক বিরসা ডুঙ্গুর যাব রে, ডুঙ্গুর যাব ডুঙ্গুর যাব ডুঙ্গুর যাব রে, ডুঙ্গুর যাব ডুঙ্গুর যাব ডুঙ্গুর যাব রে, সাজুক বিরসা সাজুক বিরসা ডুঙ্গুর যাব রে, যাব ডুঙ্গুর যাব ডুঙ্গুর যাব রে, সাজুক বিরসা সাজুক বিরসা ডুঙ্গুর যাব রে, ডুঙ্গুর যাব ডুঙ্গুর যাব ডুঙ্গুর যাব রে,
বারবার চন্ডালের দল রে।
ডুগুর যাবো ডুগুর যাবো ডুগুর যাবো রে, ডুগুর যাবো ডুগুর যাবো ডুগুর যাবো রে, সাজুগুরি সাজুগুরি ডুগুর যাবো রে, ডুগুর যাবো ডুগুর যাবো ডুগুর যাবো রে,
তাদেরকে মালাবতী তার সন্তানকে নিয়ে আসছেন এই শ্মশান ঘাটের দিকে।
ডুগুর যাবো ডুগুর যাবো রে, সাজুগুরি সাজুগুরি ডুগুর যাবো রে।
গভীর অমাবস্যার রাত, চারিদিকে অন্ধকার, চোখে কিছু দেখতে পাচ্ছি না। বলি, ওগো শুনছ, আমাকে একটু শ্মশানের পথটা বলে দেবে? বলি, ওগো শুনছ, আমাকে একটু শ্মশানের পথটা বলে দেবে? ওই তো, ওই তো দাও দাও করে আগুন জ্বলছে, ওটাই মনে হয় শ্মশান ঘাট। যাই যাই, আমি শ্মশান ঘাটে যাই, যাই আমি শ্মশান ঘাটে যাই। ওরে পুত্র, ওরে পুত্র আমার, আমি যে মা, আর মা হয়ে নিজের সন্তানের মুখে কিভাবে আগুন দেব বাবা? আমি পারবো না, আমি পারবো না তোর মুখে আগুন দিতে বাবা, আমি পারবো না তোর মুখে আগুন। এ বিধাতার সৃষ্টি, এ বিধাতার সৃষ্টি, আমি যে মা, আর মা হয়ে নিজের সন্তানের মুখে কিভাবে আগুন দেব ঠাকুর? আমি পারবো না, আমি পারবো না তোর মুখে আগুন দিতে বাবা। ওরে পুত্র, এই কর্মের পূর্বে আমার মৃত্যু হলো না কেন বাবা? এই কর্মের পূর্বে আমার মৃত্যু হলো না কেন? এর পূর্বে আমার মস্তকে বাজ পড়লো না কেন? এর পূর্বে আমার মস্তকে বাজ পড়লো না।
হরে শ্মশানেতে কাঁদে রানী, নয়নে ঝরছে পানি, পাগলিনী যোগিনী যাব ঘন ঘন ছাড়ে বৃষ্টি, চলে না তো কোন দৃষ্টি। গুড় গুড় মেঘেরি গর্জন, গুড় গুড় কেন কর মেঘব, বজ্র পড়ুক মস্তক উপর, আমি অভাগিনী হয়ে একাকিনী, কেহ নাই মোর জগতে, হায় হায়, কেহ নাই মোর জগতে। আমি লারিব গো একা থাকিতে, আমি লারিব গো একা থাকিতে,
ওরে পুত্র,
আমায় ছেড়ে পলাইল মনিরথে, আমায় ছেড়ে পলাইল মনিরথে, আমি লারিব গো একা থাকিতে, একা থাকিতে, আমায় ছেড়ে পলাইল মনিরথে, আমায় ছেড়ে পলাইল মনিরথে,
ওরে পুত্র, আমি পারবো না, আমি পারবো না তোর মুখে আগুন দিতে বাবা,
আমি লারিব গো একা, একা থাকিতে, আমি অভাগিনী
আমি পারবো না। এ ভগবান,
একাকিনী,
এ ঠাকুর,
কেহ নাই
আমি
হায় হায়, কেহ
আমি পারবো না,
আমি লারিব গো একা থাকিতে, আমি লারিব গো একা
আমি পারবো না তোর মুখে আগুন দিতে বাবা, আমি পারবো না।
পলাইল মনিরথে,
ওরে পুত্র, আমি পারবো না বাবা, পারবো না তোর মুখে আগুন দিতে রে, আমি পারবো না।
আমি লারিব গো একা থাকিতে, আমি লারিব।
কে রমণী তুমি? কে রমণী তুমি? কিবা প্রয়োজন এসেছে শ্মশান ঘাটে? ওগো, শ্মশানে তো কেউ বিনা প্রয়োজনে আসে না, আমিও প্রয়োজনে এসেছি। ও, তবে কি তুমি মরা পোড়াতে এসেছো? তবে কি তুমি মরা পোড়াতে এসেছো? হ্যাঁ গো, আমি মরা পোড়াতে এসেছি, আমি মরা পোড়াতে এসেছি। দাও না আমাকে একটা চিতা সাজিয়ে দাও না। চিতা আমি সাজাবো কি? আমার চিতা তো দাও দাও করে দিবানিশি আগুন জ্বলছে। তুমি কি কড়ি এনেছো? কড়ি? না, আমার কাছে তো কড়ি নেই। তবে আমি তোমাকে কথা দিচ্ছি, কালকে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে কাল তোমাকে কড়ি এনে দেব। কাল কড়ি আনবে, কাল মরা পোড়াবে। আজ তুমি ফিরে যাও রমণী। কি? আমি ফিরে যাব? আমি ফিরে যাব? তাহলে কি আমার সন্তানের সৎ কাজ করতে পারবো না আমি? তাহলে কি আমার সন্তানের সৎ কাজ করতে পারবো না? আজ যদি সন্তানের সৎ কাজ করতে না পারি, আজ যদি সন্তানের সৎ কাজ করতে না পারি, তাহলে শ্মশান ঘাটে নয়নের জলে বন্যায় ভাসিয়ে দেব আমার মনিরথকে। কি বললে তুমি? কি বললে তুমি? তুমি বললে মনিরথ, তুমি বললে মনিরথ, তবে কি সেই ধ্রুত পূর্ব রাজা সুরথের ছেলে মনিরথ? ওরে মনিরথ, ওরে মনিরথ, ওরে মনিরথ, এ কি হয়ে গেল মালাবতী? এ কি হয়ে গেল মালাবতী? এ কি হয়ে গেল মালা? ওগো, তুমি আমাদের নাম জানলে কিভাবে গো? তুমি আমাদের নাম জানলে কিভাবে? আমি অন্তর দিয়ে জেনেছি মালাবতী, আমি অন্তর দিয়ে জেনেছি। তুমিও আমায় চিনতে পারবে না মালাবতী। আমি যে হত ভাগা সুরত মালাবতী, আমি যে হত ভাগা সুরত, আমি যে হত ভাগা। ওগো স্বামী, দুঃখের জ্বালা গিয়েছিল ছেলেটা আম পাড়তে, আর সেই আম গাছে বিষধর সাপ ছিল স্বামী, আর সেই কাল সাপে, সেই কাল সাপে মনিরথকে দংশন। হ্যাঁ হ্যাঁ মালাবতী, হ্যাঁ হ্যাঁ মালাবতী, আমি বুঝতে পেরেছি। ওকে কাল সাপে নয়, ওকে মেরেছে কালের ঘরণী, ডাইনি পিশাচিনী মায়াবিনী কলঙ্কিনী পূজা পাওয়ার আশায় আমার পুত্রকে মেরেছে, কিন্তু পাবে না। যে হস্তে পূজেছি আমি দেব শূলপাণি, সে হস্তে না পুজিব দশ ভুজা নারী। তাই তখন দৈববাণী করে বাবা ভোলানাথ বলছে, সুরত, আমি দেবাদিদেব মহাদেব, তুমি একটিবার দশ ভুজা দুর্গার পূজা করো বৎস, তুমি তোমার হারানো ধন সম্পদ রত্ন এমনকি পুত্র সহ সকল কিছু ফিরে পাবে। তাই দিকে মালাবতী বলছেন, ওগো স্বামী, ওগো স্বামী, তুমি একটিবার ভেবে দেখো না, যদি আমার নয়নের মণি মণিরথকে ফিরে পাই, তাহলে যে আমাদের পাওয়ার মতো আর কিছু নেই স্বামী। তাই আমি তোমার চরণ ধরে স্বামী, তুমি একটিবার মা দুর্গার পূজা। হ্যাঁ মালাবতী, আমার আরাধ্য দেবতা বাবা ভোলানাথ যখন বলেছেন যে আমি আরা আমার হারানো ধন সম্পদ রত্ন সমস্ত কিছু ফিরে পাবো, এমনকি পুত্রকেও আমি ফিরে পাবো, তখন আমি অবশ্যই মা দুর্গার পূজা করব। ওরে আমার পাড়া প্রতিবেশীগণ, কে কোথায় আছিস, নিয়ে আয় পূজার সামগ্রী, আমি এক্ষুনি মা দুর্গার পূজা করব। তাই শুধু দর্শক মন্ডলী, এতক্ষণে অন্তর্যামিনী মাতা দশ ভুজা জানিল কারণ এবং পূজা পাওয়ার আছে সুরত রাজার কাছে করছেন আগমন। এ হল সেই দশ ভুজা দুর্গা পূজা পাওয়ার জন্য আসেন সুরত রাজার কাছে।
পাগলা সর্ব পাগলা, পাগলা সর্ব পাগলা। হরি বলে দশ পারে অত ঘরে জানিতে ঘর সমাই পাগলা সর্ব পাগলা, পাগলা সর্ব পাগলা।
আমি যে ভাসুরের পুত্র, নাম আমার মহিষাসুর। আমি অনাহারে অনিদ্রায় সহস্র বৎসর করেছিলাম ব্রহ্মদেবের আরাধনা। আমি দানব ঈশ্বর। তাই প্রসন্ন হয়ে ব্রহ্মদেব আমাকে দিয়েছিলেন অমরত্ব বর। বলেছিলেন, যা ভক্ত মহিষাসুর, তুমি স্বর্গ মর্ত পাতাল দেবলোক।
লোক, নাগ লোক, তপলোক, ধ্রুবলোক, এমনকি অনন্ত লোকের রাজা হবে তুমি। কিন্তু ব্রহ্মদেব আরো বলেছিল, মরণ হইবে তব নারী হস্তে। তাহলে কে সেই নারী? ডাইনি, পিশাচিনী, মায়াবিনী, কলঙ্কিনী, বলো তুমি কে? পরিচয় দাও, নইলে মহিষাসুরের হস্তে মৃত্যু তব অনিবার্য। ওরে দুষ্টপতি দুরাচার সুর কুলাঙ্গার প্রিয় ভক্ত মর মহিষাসুর, চেয়ে দেখ আমি তোর মা, আমি আদ্যা শক্তি করাল বদনী দেবী দুর্গা দুর্গে দুর্গতি নাশিনী সর্বভূতে সনাতনী, আমি আধার ভূতা, আমি রুদ্র নাশিনী, আমি ভয়ঙ্করী, আমি সৃজন করতে পারি আর আমি করি সংহার। চেয়ে দেখ আমার বিশ্বরূপ। মা গো, সত্যই মা তুমি, মৃন্ময়ী মা যে তুমি, মেঘ মুক্ত আকাশ বরণ দেবী তব লবণে চন্দ্রকলা কটাক্ষ চন্দ্রকন্যা সিনেমা অগ্রে তব জয় জয়কার। মা গো, তবে ভীমহীন সমাজে, দয়াহীন সমাজে, মায়াহীন পৃথিবীতে আমি আর বেঁচে থাকতে চাই না মা গো। তুমি আমায় মুক্তি দাও, তুমি আমায় শান্তি দাও, তুমি আমায় যুদ্ধ দাও মা, যুদ্ধ দেহি মাতা।
ভগবান কাটতে যাব মাহাতো ঘরের পরে কাজ। শুনে হে বাবু ধনকার মারতে কাকা, শুনো হে বাবুর কাকা, ধনকার রাধে দিব, ধনকার রাধে দিব, বেসাব গায়ের ভিটা গোবিন্দর ঘুরে গুনছে হে বা কলকাতা গোবিন্দর বহু টাকা।
বারে ভাই।
ধনকার রাধে দিব বেসাব গায়ের ভিটা গোবিন্দর বহু টাকা। ঘুরে গুনছে হে বা কলকাতা গোবিন্দর বহু টাকা।
আরে ভাই।
এ হলো সেই আদ্যা শক্তি মহামায়া দশভুজা দেবী দুর্গা। ততক্ষণে দশভুজা দেবী দুর্গার কৃপায় সুরত রাজা তার হারানো ধন সম্পদ রত্ন এমনকি পুত্র সহ সকল কিছু ফিরে পেয়েছে এবং মনের আনন্দে মা দুর্গার পূজা আরম্ভ করলে। জয় মা দুর্গা, দুর্গে দুর্গতি রাক্ষিণী সর্বভূতে সনাতন। হে মা, তুমি জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গে সেবা ক্ষমা ধাত্রী সহা সুধা নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তুতে নমস্তুতে নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তুতে নমস্তুতে নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তুতে নমস্তুতে নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তাই শুধু দর্শক মন্ডলী, আজ হইতে।